মাথা নত করে দিয়েছে সারা পৃথিবীর কাছে, এবং যার জন্য আমাদের বিচার চাইতে হচ্ছে, এটা আমাদের কাছে বড় বেদনার, বড় লজ্জার। আমরা মনে করি তিলোত্তমা আমাদের জাগ্রত বিবেকের নাম, আমাদের শিরদাঁড়ার নাম। আসুন আমরা সবাই একতাবদ্ধ হয়ে বিচারের দাবিতে গর্জে উঠি এবং পৃথিবীব্যাপী মানব শৃঙ্খল গড়ে তুলি। কবিতার শিরোনাম তিলোত্তমা। দুচোখ জুড়ে স্বপ্ন ছিল আঁকা, শির দাঁড়া তোর বজ্র দিয়েই গড়া, মনটা সবুজ সমাজ ব্রতে জেগে, বাঁশিটা তুই বাজিয়েছিলি একা। দুর্নীতিতে সমাজ গেছে ভরে, বর্গ ফুটে লুঠের রাজ্যপাট, হাজার মনীষা পুণ্য সাধন ভূমি, কলুষিত আজ যন্ত্রণা হাহাকার। ছাইয়ের মধ্যে আগুন ছিলি মেয়ে, জাগরণ ছুঁয়ে রাজপথ সোচ্চার, পিশাচের দল খুবলে খেয়েছে তোকে, আকাশ ফুঁড়েছে প্রতিবাদী গর্জন। দিকে দিকে আজ ক্রোধের অশ্রুকণা, চাইছে বিচার মানব মন্ত্রে জেগে। বিনাশ হবেই দশভুজা আজ নারী, গড়বে সমাজ প্রীতির আলিঙ্গনে। দুচোখ জুড়ে স্বপ্ন ছিল আঁকা, শির দাঁড়া তোর বজ্র দিয়েই গড়া, তোর আগুনে লক্ষ মশাল জ্বলে, আলোর পাখি তুই যে তিলোত্তমা। তোর আগুনে লক্ষ মশাল জ্বলে, আলোর পাখি তুই যে তিলোত্তমা।